নমস্কার, Astha Social Welfare Society র পক্ষ থেকে আমি রাজদীপ। শুরু হয়ে গেছে নতুন বস্ত্র উপহার কর্মসূচির আয়োজন। খুব শর্টে বলবো, দেখতেই পাচ্ছেন আমাদের সব জিনিসপত্র এসে গেছে। আমরা এবারে অনাথ আশ্রম, বৃদ্ধাশ্রম এবং আমাদের দায়িত্বে থাকা যেসব খুদে বাচ্চারা আছে এবং বয়স্ক মানুষরা আছে তাদের উদ্দেশ্যে এবারে আমরা বস্ত্র উপহার কর্মসূচি করব। তো আমাদের এখানে মোটামুটি চলে এসছে, দেখুন টি শার্ট এসে গেছে, বিভিন্ন ধরনের সাইজে বিভিন্ন ধরনের টি শার্ট রয়েছে, বিভিন্ন কালার রয়েছে। এগুলো রয়েছে সব আমাদের টি শার্ট। 34 সাইজ থেকে আপ টু XXXL size অবধি আমাদের এখানে টি শার্ট রয়েছে, প্লাস 40 পিস। এছাড়া আমাদের এখানে রয়েছে বাচ্চাদের ফ্রক, আরও ফ্রক আসবে। এই যে দেখতেই পাচ্ছেন সব রকম ফ্রক এসে গেছে আমাদের, বিভিন্ন ধরনের সাইজের ফ্রক রয়েছে আমাদের বাচ্চাদের জন্য। এছাড়াও এসে গেছে আমাদের বয়স্ক মহিলাদের, অর্থাৎ বৃদ্ধাশ্রমের মহিলাদের জন্য শাড়ি। এই শাড়িগুলো দেখতেই পাচ্ছেন, তাঁতের শাড়ি দিচ্ছি, এই যে এরকম টাইপের সব তাঁতের শাড়ি দিচ্ছি বয়স্ক মহিলাদের, দেখতেই পাচ্ছেন। এছাড়াও বিভিন্ন ধরনের শাড়ি রয়েছে, এইগুলো রয়েছে, এগুলো রয়েছে, এরকম রয়েছে, এইরকম রয়েছে, এরকম রয়েছে, ছাপা শাড়িও রয়েছে। আর আমাদের দায়িত্বে থাকা যেসব মহিলারা আছে তাদেরকেও আমরা কিছু কিছু ফ্যান্সি শাড়ি আমরা দিচ্ছি, যেমন এরকম শাড়ি দেখতেই পাচ্ছেন রয়েছে, এগুলো রয়েছে, ছাপা রয়েছে, কিছু ফ্যান্সি শাড়ি রয়েছে। এই যে প্রায় 25 পিস মতো এরকম শাড়ি আমাদের কাছে রয়েছে। এছাড়াও কিছু ভবঘুরে মহিলা আছে, তাদের জন্য আমাদের কিছু জিনিস রাখার আছে, তারা আমাদের কাছে আবদার করে, যেমন ম্যাক্সি আছে, এই যে বিভিন্ন ধরনের ম্যাক্সি আছে রঙের। এইগুলোকে দিয়ে মোটামুটি আমাদের শুরু হচ্ছে 2024-এর বস্ত্র উপহার কর্মসূচি। তাহলে আমাদের মধ্যে রয়েছে টি শার্ট রয়েছে, তাঁতের শাড়ি রয়েছে, ছাপা শাড়ি রয়েছে, ফ্যান্সি শাড়ি রয়েছে, বাচ্চাদের ফ্রক রয়েছে, ম্যাক্সি রয়েছে, এছাড়াও আরও কিছু লুঙ্গি ধুতিও এসে উপস্থিত হবে। তো এইভাবেই আমরা কাজ করে যাচ্ছি। সহযোগিতা করা মানুষদের অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনারা এইভাবেই সাথে থাকবেন, পাশে থাকবেন। এরপর যখন আমরা যেখানে যেখানে যাব আবার নতুন নতুন ছবি আপলোড করে আপনাদের কাছে পাঠাবো। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। নমস্কার।